হুগলি জেলার শেওড়াফুলির বৈদ্যবাটি পৌর এলাকার আট নম্বর ওয়ার্ডের সোনালী পার্কে জাগ্রত শ্রী শ্রী রক্ষাকালী মাতার পুজো হয়ে গেল। উনিশশো বিরানব্বই সাল থেকে শুরু হওয়া এই রক্ষাকালী মাতা পুজোর দু হাজার পঁচিশে প্রতি বছরে একটু একটু করে উন্নতি এবং অপূর্ব আলোকসজ্জায় প্রতিভাত শ্রী শ্রী রক্ষাকালী মাতার জাগ্রত মন্দিরে সোনালী পার্ক সম্মিলনীর সঙ্গে প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো। এলাকাবাসীদের উৎসাহ ছিল তুঙ্গে। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি, রাজনীতিও দেখি, কালচারাল অনুষ্ঠানও দেখি, মায়ের পুজো, শিব বাবার পুজো, ঈদ মহরম থেকে শুরু করে জৈন বৌদ্ধ ধর্মের আচার অনুষ্ঠান, পূজানুষ্ঠান, ঘটনা দুর্ঘটনা, সবার আগে, সবার কাছে, সবার পাশে।
সকালবেলা।